দেখো, জীব বৈচিত্র্য ও তার সংরক্ষণ থেকে মোটামুটি একশো ছয়টি তোমাদের এমসিকিউ ধরেছিলাম, আজকে একশো সাত থেকে একশো উনচল্লিশটা তোমাদের এমসিকিউ ধরবো, পরপর বলবে। ক্ষতিকারক জীব সমূহের বিপদ তালিকাকে কি কি বলে?
Black data book.
red data কি ডাবো?
হ্যাঁ, Black data book.
Black ডাবো, ঠিক ঠিক ঠিক।
হুম।
তাহলে আলু।
ভারতের সব থেকে বড় উদ্ভিদ উদ্যানটি কোথায় অবস্থিত?
পশ্চিমবাংলায়, পশ্চিমবঙ্গে।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গ কোথায়?
এ ভাইয়া সুন্দরবন।
ওটা সুন্দরবন বললাম।
বেশ, শোনো, অসমের যে ব্যাঘ্র প্রকল্পটি প্রকল্পটি আছে তার নাম কি?
মানস, মানস।
ব্যাঘ্র, বাঘের, মানস।
মানুষ।
রেড ডাটা বুকে কি তথ্য থাকে বা কি তথ্য আছে রেড ডাটা বুকে?
হুম, ও বিলুপ্ত প্রায় প্রাণী।
হুম, বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীদের। এক্স সিটু সংরক্ষণ করা হয় কোথায়?
ওই তো
এক্স সিটু সংরক্ষণ করা হয় কোথায়?
Botanical garden, zoological
zoological garden, zoological গার্ডেনে। বিসিএফ এর পুরো নাম কি?
bio bio
হ্যাঁ, bio concentration factor.
conservation factor factor conservation.
বেশ, এরপর এটা এফ এ ও এর পুরো নাম কি?
Food and Agriculture Organization.
হ্যাঁ, তোমাদের কিন্তু এই যে এমসিকিউতে পুরো অর্থগুলো, মানে পুরো নামের কিন্তু একটা না একটা থাকবেই, একের অধিকও থাকতে পারে। আচ্ছা, জীবের আবির্ভাব সর্বপ্রথম কোথায় ঘটেছিল?
ওই যে সমুদ্রের জলে।
সমুদ্রের জলে। পুকুরের জলে লিখে দিও না, হুম, বা ডোবাতে বলে দিও না আবার, দেখো আবার বিশ্বাস নাই আবার তোমাদের।
ও ডোবা
হ্যাঁ।
বেশ, আচ্ছা, নিচে এই অপশনে কোন গাছটি জীব বৈচিত্র্যের ব্যাপক ক্ষতি ক্ষতি সাধন করে?
ইউক্যালিপটাস না কি?
Eucalyptus eucalyptus
eucalyptus. হ্যাঁ, ইউক্যালিপটাস গাছ কেন ক্ষতি সাধন করে?
যাই হোক, জানি না, কারণটা বলে দাও।
তুমি একটা ইউক্যালিপটাস গাছের বাগানে গুলো যাবে, একবার ঘুরে আসবে, মানে ওই গাছের গোড়াতে তুমি একটা পর্যন্ত ঘাস পর্যন্ত পাবে না।
আছে আমাদের বাগান লাগানো।
প্রচুর ইয়ে খায়।
মানে এত জল পরিবেশ থেকে, মাটি থেকে এত জল শোষণ করে যে ওপরের কোনো গাছ গাছালি কিচ্ছু হয় না, মানে এত জল ডিপ থেকে শোষণ করে, ওই জন্য পরিবেশের জন্য ক্ষতি সাধন। আর যদিও আমাদের ভারতবর্ষের স্থানীয় গাছ কিন্তু নয় সোনাঝুরি, ইউক্যালিপটাস, এগুলো সব বিদেশি, আমেরিকা থেকে আনা। পেঁপে গাছ, আলু, এ কোথাও এগুলো ভারতীয় নয়। পর্তুগিজ আলু নিয়ে আসে, পেঁপে নিয়ে আসে, এইসব করে। নীল চাষ, সয়াবিন, হ্যান ত্যান, ওসব কোনটাই ভারতীয় নয়।
ভারতীয় খাবার হচ্ছে শুধুমাত্র জেটি বাংলা। হ্যাঁ, সব মাতালগুলো দেখছো না। এরপরের প্রশ্ন দেখো, একই প্রজাতির মধ্যে ভিন্নতা সৃষ্টির জন্য দায়ী কি?
জিনগত প্রজাতি।
হ্যাঁ, জিনগত। আচ্ছা, লেপার্ড কার্ড একটি কি প্রজাতির প্রাণী? লেপার্ড কার্ড ক্ষয়প্রাপ্ত প্রজাতি, বিপন্ন প্রজাতি, বিরল না লুপ্ত প্রায়?
অপশন
লুপ্তপ্রায়।
বিপন্ন।
না, ক্ষয়প্রাপ্ত প্রজাতি।
ক্ষয় ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা, সি I T E S চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল?
উনিশশো তেষট্টি।
হ্যাঁ ঠিক আছে। বর্তমান ভূতাত্ত্বিক যুগটির নাম কি?
কোয়াটারনারি।
হ্যাঁ, কোয়াটারনারি। বেশ,
চারটে।
দেখো, স্পেসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোথায় অবস্থিত?
ওই তো
কোবে নাকি
কোবে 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 কোবে।
কড়া কড়া না, কবে কবে কবে
কবে?
কৃষি বিজ্ঞানে কোন বইটি আলোড়ন সৃষ্টি করেছিল?
নীরব বসন্ত।
হ্যাঁ বাবা, উত্তর কিভাবে দিয়ে দিলে?
ইংরেজি একটা বাংলা যাবে।
হ্যাঁ, হুম,
নীরব বসন্ত।
সাইলেন্ট স্প্রিং ইংরেজি।
হুম।
আচ্ছা, এক শৃঙ্গ গন্ডার কোথায় দেখা যায়?
ওই তো কাজিরাঙ্গায়।
হ্যাঁ, এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নতেও আসে এগুলো।
ওইটা একশো
আচ্ছা, বিএসআই এর পুরো নাম কি? বিএসআই বোটানিক্যাল, তারপরে
অপশন
B S
botanical survey of India.
India.
হুম। যে পদ্ধতিতে জীবকে তার নিজস্ব প্রাকৃতিক বাস্তুতন্ত্রে সংরক্ষণ করা হয়
তো
in in situ
তাকে কি বলা হয়?
in
হ্যাঁ,
সংরক্ষণ।
সংরক্ষণ।
তিনশো।
এই ইনসি ইনসিটু আর এক্সিটু এইটা একটু ভালো করে জেনে রাখবে।
এক্সিটু।
হ্যাঁ, নেগড়ে বাঘ হলো একটি কোন প্রজাতির প্রাণী?
বিপন্ন।
হুম। যৌথ বন ব্যবস্থাপনা ভারতের কোন রাজ্যে প্রথম গৃহীত হয়?
অপশন
আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ।
পশ্চিম মেদিনীপুর।
লাস্ট প্রশ্ন একটা আমি জিজ্ঞেস করছি, সেটা পুরো অর্থ বলবে। জেড এস আই এর পুরো অর্থ কি?
Zoological Survey of India.
হুম, আর একটা ফ্রি প্রশ্ন তোমাদের জন্য, জঙ্গল আমাদের দেয় মাটি, জল আর বিশুদ্ধ বাতাস, এই স্লোগানটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত?
চিপকো আন্দোলন।
চিপকো আন্দোলন।
গুরুত্বপূর্ণ আন্দোলন চিপকো আন্দোলন, মানে গাছকে জড়িয়ে থাকা। চিপকো আন্দোলনে তো অনেক নরনারী মারাও গিয়েছিল, আমরা পরবর্তীকালে ইতিহাসে পাই। ঠিক আছে, তাহলে একশো উনচল্লিশটা ধরলাম, পরের দিন একশো চল্লিশ থেকে একশো পঁয়ষট্টিটা ধরে নিলেই পুরো এটা কমপ্লিট। না, একশো ইয়ে পঁয়ষট্টি নয়, একশো ছিয়াত্তরটা, কারণ একশো পঁচাত্তরের পর একশো পঁয়ষট্টি করে দিয়েছে, এখানে মার্কিংটা ভুল আছে।
একশো একশো ছিয়াত্তরটা।
আমি বলছি একশো পঁয়ষট্টি, শেষ কোশ্চেন দেখ না,
হ্যাঁ তাই তো বলছি, না একশো তোমার ছিয়াত্তরটা প্রশ্ন পরের দিনে কিন্তু হ্যাঁ এমসিকিউ ধরবো।
চোখে চেয়ে দেখি না।
তারপরে বাস্তু সংস্থান, বাস্তুতন্ত্র, এগুলো বড় প্রশ্নগুলো রয়েছে, পরে তোমাদের বাস্তু সংস্থান এবং বাস্তুতন্ত্র থেকে এমসিকিউগুলো কিন্তু করাবো, ঠিক আছে?